প্রিয় ভিউয়ার্স, শামীম এসটিভি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শামীম এসটিভি নিয়মিত যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে শুরু করছি। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আসছি কেরানীগঞ্জ চণ্ডীপুর গ্রামে। যে খামারটির কথা আমরা বলবো, পঞ্চাশ বছরের পুরনো এই খামার। এই ডেয়ারি ফার্মটি যিনি বর্তমানে চালিয়ে যাচ্ছেন তার দাদা, তার বাবা, বর্তমানে তিনি এই খামারটি চালিয়ে যাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, তার পূর্বপুরুষরাই এই গরু পালন শুরু করেছিলেন, বর্তমানে তিনি করতেছেন। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে তার খামারে তিরিশটি গাভী গরু রয়েছে এবং কিছু বাছুর রয়েছে। প্রতিদিন তার খামার থেকে তিনশো লিটার দুধ আসে, পঞ্চাশ টাকা তারা বিক্রয় করেন। প্রিয় ভিউয়ার্স, তিনি এই খামারটি তার বাপ দাদার আমল থেকেই শুরু হয়েছে। কিভাবে তিনি এই খামারটি চালিয়ে যাচ্ছেন, গরু কি চিকিৎসা করতেছেন, কি খাবার দিচ্ছেন, এসব বিষয় আমরা তার কাছ থেকেই জানব। চলুন ভিউয়ার্স, আমরা জনাব মহিউদ্দিন সাহেবের কাছে জানব তার পূর্বপুরুষরা কিভাবে এই খামারটি শুরু করেছেন এবং বর্তমানের এই কি অবস্থা। চলুন তাহলে জনাব মহিউদ্দিনের কাছে যাই, এই খামার সম্পর্কে আমরা জানব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মহিউদ্দিন।
মহিউদ্দিন।
হুম
আচ্ছা মহিউদ্দিন ভাই, আপনার এখানে দেখতেছি বেশ কিছু গরু। তো এই গরু পালন আপনি কতদিন আগে শুরু করছেন এবং কিভাবে শুরু করলেন বলবেন?
হুম শুরু তো করছি যে বাপ দাদারা ওনারা ওইগুলা কইরা কইরা গেছে, কারণ আমরাও করতেছি পরে চল্লিশ পঞ্চাশ বছর আগে থেকেই ধরেন।
কতদিন আগে শুরু করছেন? পঞ্চাশ বছর আগে শুরু হয়েছে।
হুম
এই পঞ্চাশ বছর থেকে গরু পালন করতেছেন।
হুম
আপনার খামারে এখন কতগুলি গরু আছে?
আছে পরে পঁচিশ ত্রিশটার মতন আছে গরু।
পঁচিশ তিরিশটা গরু আছে।
হুম
সবগুলো কি গাভী গরু না ষাঁড় গরু আছে?
হুম না, সব গাভী।
সব গাভী।
হুম
আচ্ছা, গাভীতে কিরকম দুধ আসে?
এই আপনার সকালে ধরেন দুই টাইমে আপনার এক একটা বিশ লিটার পনেরো লিটার
মানে সকাল বিকাল মিলিয়ে পনেরো লিটার বিশ লিটার দুধ আসে।
সকাল বিকাল। হুম হুম
আচ্ছা, এই যে টোটালে কত লিটার দুধ আসে পার ডে?
টোটাল সর্বমোট প্রতিদিন
হ্যাঁ, সর্বমোট প্রতিদিন? হুম,
এই তিনশো কেজি মতন।
তিনশো কেজি।
হুম,
আচ্ছা, তিনশো কেজি দুধ এ কোথায় বিক্রি করেন?
আমাদের এখান থেকেই লয়ে যায়।
এখান থেকে নিয়ে যায়, খামার থেকে এসে নিয়ে যায়।
হুম,
কত টাকা দাম লিটার?
পঞ্চাশ টাকা লিটার।
পঞ্চাশ টাকা লিটার বিক্রি করেন।
হুম
আচ্ছা, আপনি যে তিনশো লিটার পঞ্চাশ টাকা বিক্রি করেন, তাহলে কত টাকা আসে বিক্রি থেকে?
হুম, বিক্রিতে আপনার আসে কত আসে হিসাব করেন, হিসাব করতে পারেন।
আপনার এখানে কি কি জাতের গরু আছে?
আছে ভাই, ফ্রিজিয়ান গরু আছে।
ফ্রিজিয়ান গরু, অস্ট্রেলিয়ান গাভী।
হুম, হুম,
আচ্ছা, এগুলি কোথা থেকে সংগ্রহ করছেন, নাকি সবই আপনার খামারের গরু এখন আছে?
না না, এটি আপনার এই সংগ্রাম এলাকার থেকে করছি।
এলাকা থেকে সংগ্রহ করছে। কিরকম দাম পড়ছে?
আড়াই লাখ, তিন লাখ, দুই লাখ, বিভিন্ন দামের আছে গরু।
বিভিন্ন দাম আছে, মানে যেটা পনেরো বিশ কেজি পঁচিশ কেজি দুধ হয় সেই গরুর দাম কিরকম আসবে?
তিন লাখ।
তিন লাখ টাকা।
হুম,
আপনি কি গাভী গরু বিক্রি করেন?
খুব কম।
খুব কম, মানে দুধ বিক্রি করেন আর কি, দুধ উৎপাদন করে দুধ বিক্রি করেন, গাভী গরু বিক্রি করেন না।
হুম হুম,
আপনার বাছুর বিক্রি করেন?
হ্যাঁ, বাচ্চা বিক্রি করি
কত মাস বয়সের বাচ্চা বিক্রি করেন?
দশ মাস, বারো মাস,
দশ মাস বারো মাস। কিরকম দাম?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা।
হুম
আচ্ছা, আপনি যে গাভী পালন করতেছেন, কি কি খাবার দিচ্ছেন এই গাভীকে?
হুম, এই যে আপনার গম বসি, মুগের বসি, খেসারি বসি, পুরা।
গম ভুসি, মুগের ভুসি, খেসারি না?
হুম,
আর এই ভুসি ছাড়া আর কি খাবার দিচ্ছেন?
কাঁচা ঘাস আছে, সবুজ ঘাস।
কাঁচা ঘাস।
হুম,
কাঁচা ঘাস কোথা কোথা থেকে সংগ্রহ করেন?
এটা আমরা আপনার ওই নিজেরাই চাষ করে বানাইলে আর কি।
মানে নিজেরা ঘাস চাষ করেন আর চাষ করে সেখান থেকে নিয়ে এসে খাবার দিচ্ছেন।
হুম,
এই কাঁচা ঘাস কয় বেলা দেন?
দুইটা দুইটা।
দুই টাইম খাবার দিচ্ছেন।
হুম,
আচ্ছা, এই গরু পালনে কিরকম খরচ হয়?
ভাই খরচ করো, খরচ প্রচুর।
খরচ প্রচুর।
হুম,
আচ্ছা, প্রচুর। গরু যে কি ধরনের রোগ হয়?
রোগ তো ভাই সেইটা আমরা বুঝি, এটি রোগ, খুরা রোগ হয়, অনেক রোগ হয়, তরকা রোগ হয়।
হুম হুম আচ্ছা, এই রোগ বালার চিকিৎসা কিভাবে করেন?
দেন চিকিৎসা আমরা ডাক্তার আনি।
ডাক্তার আনেন?
হুম,
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে গরু পালন করতেছেন, আপনি কি জানেন মানে সাময়িক চিকিৎসা আপনারা কিভাবে দিয়ে থাকেন ডাক্তার ছাড়া?
ডাক্তার ছাড়া দেখি আপনার ওই কিছু কিছু রোগ আছে গরুর, ধরুন মেসেজ হয়, এটা আমরা বুঝি কি ওষুধ লাগবো।
হ্যাঁ, কি ওষুধ লাগবো?
গরুর শরীরে জ্বর হইলে এটা বুঝি যে অ্যান্টিবায়োটিক লাগবো।
অ্যান্টিবায়োটিক লাগবো।
হ্যাঁ, যেটা আমার না বুঝি তখন আমার ডাক্তার আনি।
মানে যখন না বোঝেন তখন ডাক্তার। এই ডাক্তার কোথা থেকে আপনার?
এইটা আমাকে পশু হাসপাতাল আছে এখানে।
পশু পশু হাসপাতাল থেকে আপনার ডাক্তার মানে ডেকে নিয়ে আসেন,
হুম হুম,
তারা কি ভিজিট নেয়?
ভিজিট নেয় আপনার ওই আই আসে, আইলে আপনার ধরেন এক হাজার টাকা ওষুধ দেয়, এক হাজার টাকা ওষুধ লাগে দুই হাজার দেওয়ান লাগে, বা পনেরোশো একশো লাভ। হ্যাঁ,
আচ্ছা, এই গরুর পরিচর্যা কিভাবে করেন? মানে প্রতিদিনের কি পরিচর্যা লাগে গরুতে?
গোদ সব হইতে লাগে, গাছ লাগে, বসে লাগে, এই তো পরিচর্যা।
না, গরুর গোসল বা পয় পরিষ্কার রাখা, এটা কি করতে হয়?
হ্যাঁ, এটা আমরা দুই টাইম আপনার এই জায়গা পরিষ্কার করি,
দুই টাইম পরিষ্কার করেন, সকাল বিকালে?
সকাল বিকাল। আবার সময় তিন টাইমও করি, মানে জায়গা খারাপ হইলে আবার দুই দুইয়া দিই।
তিন টাইমও করেন। আচ্ছা, আমি আপনার খামারটা একটু ভিতরে দেখতে চাই, চলুন আপনার খামারটা একটু দেখি কি কি গরু আছে।
আছে
এই যে গরুটা দেখতেছি, এটা কি জাতের গরু? এটা
এইটি ফ্রিজিয়ান বিটে গরু, এই সিরিয়ালে যা আছে না, এই সব ফ্রিজিয়ান, সব ফ্রি, সব ফ্রিজিয়ান
এই সিরিয়ালে সব সব ফ্রিজিয়ান। আচ্ছা, এই গরুতে, ফ্রিজিয়ান গরুতে এখন প্রতিদিন কত লিটার করে দুধ আসে?
এক একটা।
হ্যাঁ, এই ফ্রিজিয়ান জাত যে গাভীগুলো আছে, এই গাভীতে আপনি প্রতিদিন কত কেজি দুধ আসে?
হুম, এক একটা না ব্যাপার এক এক।
এক একটায়, প্রতিটায়?
এইটা তো আপনার যেটা গাভী আপনার পেটে বাচ্চা দুধ, এটা তখন কম হয়, যেটা কাশি কালে বাচ্চা দেয় ওই সময় দুধ হয় এক বিশ দেখলে ভাই আপনার ভয় পায়।
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখতেছি, এটা খুব, হ্যাঁ দূরে থাকি, এইটা কত লিটার দুধ আসে এইটাই?
হুম, এটা এখন বর্তমানে, এ বর্তমানে আপনার বারো তেরো লিটার হয়।
হ্যাঁ, বর্তমানে বারো লিটার। এটা কি গাভীন অবস্থা আছে?
হ্যাঁ, এটা গাভিন, গাভিন
আচ্ছা, কতদিন পরে এটা বাচ্চা আসবে?
এটা বাচ্চা দিব আপনার এই মাস পাঁচেক পরে,
মাস পাঁচ পরে যদি বাচ্চা হয় তখন আপনি কত লিটার দুধ আশা করছেন?
তখন পঁচিশ কেজি মতন হয় দুই টাইমে।
পঁচিশ লিটার দুধ হবে। আচ্ছা, আমরা অন্যদিকে এই পাশে যে দেখতেছি, এগুলা কি জাতের গরু?
হুম, এইটি এবার ফ্রিজিয়ান বেটে করি।
এটা ফ্রিজিয়ান, এটা দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ার মতো,
হ্যাঁ, এটি অস্ট্রেলিয়া আমরা।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান ক্রস জাতীয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আসলে মিক্স করা ক্রস জাতীয়। এই এগুলো কত? এগুলো কি গাভীন নাকি দুই আছে?
এটি তো গাভিন আছে, সব পরের দিন গাভিন, গাভিন সারা মনে হয় আপনার
গাভীন আছে। আচ্ছা, গাভীন ছাড়া কোনটা? এইটা কি? এইটা এইটা কি জাতের গরু?
এইটা ফ্রিজিয়ান বেটে করি।
এটা ফ্রিজিয়ান। এটা কত আসে এখন বর্তমানে? কত লিটার দুধ আসে এটা?
এখন বর্তমানে সকল দাম আট কেজি মতন হয়, দশ কেজি,
সকালে দশ কেজি আর বিকালে?
এই পাঁচ কেজি মতন।
বিকালে পাঁচ কেজি, পনেরো কেজি আসে পার ডে।
হুম
এই যে পনেরো কেজি বিশ কেজি দুধ আসে না?
হুম
আচ্ছা, এই যে গরুর খাবার দিচ্ছেন, এখন কি খাবার দিলেন?
হুম, আপনার মুগের ভুসি, মুসুরি সাটি, গম ভুসি, কুড়া, লবণ, এই খাবার।
হুম হুম এই এই খাবারে দিচ্ছেন।
হুম
আচ্ছা, এই যে খাবার দিচ্ছেন, গরু পালন করতেছেন, এই যে দেখতেছি আপনার শেডটা অনেক পুরানা শেড, টিনের শেড আছে। এই শেডে আপনার চারিদিকে খোলা, মানে চারিদিকে ক্ষেত, খোলা জায়গা, মানে ভালো ঠান্ডা থাকে।
হুম,
কিন্তু আপনার এই আরো উন্নত, আরো পয় পরিষ্কার, আরো ই করার কোন ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে খামার নিয়ে?
খামার নিয়ে ভাই পরিকল্পনা এইটি আছে, অনেক খামারে ভাই সুবিধা না, সুখ সুখ শান্তি নাই, অনেক
কেন শান্তি নাই কেন? কি
শান্তি নাই। আপনার কুড়া বসে দিয়ে চল্লিশ টাকা কেজি পরে, দুধ দিকে চল্লিশ টাকা কেজি, কি খামার দিব কি হবে এখন?
চল্লিশ টাকা, মানে দুধের দাম কম। দুধের দাম কম কেন?
হ্যাঁ কম।
দুধ তো অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না, আপনারা দুধ কম দাম কেন হচ্ছে?
ও আমাকে আড়ি এলাকায় দুধের আমদানি আছে,
আজ এলাকায় দুধের আমদানি বেশি।
এর মধ্যে আমি মারছে ভাই পাউডারে, পাউডারে মারছে।
হ্যাঁ, আচ্ছা, পাউডারে কি সমস্যা হচ্ছে এটা বলেন তো?
পাউডারে আপনার পাউডারের দাম কম।
পাউডারের দাম কম, পাউডারের দুধ বিক্রি হয়, মানে আপনারা অরিজিনাল দুধ নিয়ে পাউডারে মিক্স করে দুধ বিক্রি করে, যে কারণে দাম কম, এইটাই আপনাদের অভিযোগ।
হ্যাঁ কম, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ পাউডারই মারছে, পাউডারই সব কিছু মারছে।
এই কারণে দুধের চাহিদা কম, দাম কম। এটা কারা মিক্স করে? আপনি আপনি কি মনে করেন এই দুধটা নিয়ে কারা মিক্স?
এই পাউডার ভাই সারা দেশেই আছে, সারা দেশে।
সারা দেশই আছে।
কেন না ফুল জায়গা সব জায়গায় আছে পাউডার।
আচ্ছা, পাউডার আপনি কি চাচ্ছেন এই পাউডার যাতে না হয়?
আর সরকার যেটা উঠে দিত পাউডার, তাইলে গরু পাললে আপনার পালতে পারতো, লাভ হইতো, লাভবান হইতে পারতো,
মানে পাউডার দুধ বন্ধ হইলে আপনার দুধের চাহিদা বাড়বো এবং দুধের দাম ভালো পাবেন, খামারিরা উপকৃত হবে, আপনি তাই মনে করতেছেন?
বাড়বো, হুম দাম বাড়বো, হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা, এই যে গরু পালন করতেছেন তিরিশ কেজি চল্লিশ কেজি গরু, এই গরু যদি আপনার কাছে কেউ আসে, মানে আপনার এই এই যে ফ্রিজিয়ান গরু, মনে হয় একজন কাস্টমার আসলো, আপনার এখন বাজার মূল্য কত ধরবেন আপনি?
হুম হুম বাজার মূল্য ধরেন এক দুই লাখ বা আড়াই লাখ টাকা আছে, বেশি টাকা গরু আছে
দুই লাখ আড়াই লাখ টাকা করে। বেশি টাকা আছে, কত আছে সর্বোচ্চ কত দাম আপনার?
সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আছে গরু।
সাড়ে তিন লাখ টাকা। মানে কোন লাল গরুটা?
ওই যে গরুটা ভাই, ওই লাল গরুটা, ওই লাল গরুটা,
লাল, ওই যে লালটা, ওইটা কি জাতের গরু?
হুম এইটি ফ্রি দিন বেটে গরু,
ওইটা ফ্রিজিয়ান বেটি। ওইটা কত কেজি দুধ হয় প্রতিদিন?
ওইটা ভাই তিরিশ কেজি দিত।
তিরিশ কেজি।
হুম
ও, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের ভেতরে কি জাত?
বগলকে উঠে ছবি এটার। হ্যাঁ হ্যাঁ না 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 গরু ভয় পায় বুঝলেন।
চলুন যাই, যে চলেন আপনার সাথে যাই। না না, আস্তে আস্তে যাই, একটু দেখে আসি।
হ্যাঁ
মানে তিরিশ কেজি গরুর দুধ।
এখন তো এটা গাভি তো আপনি তাহলে আপনার
হ্যাঁ, এইটা ফ্রিজিয়ান গাবি।
হুম এইটা ফ্রি দেন, এই যে এইটা ফ্রি দেন।
আচ্ছা, এই ফ্রিজিয়ান গাবিতে এখন বর্তমানে তিরিশ কেজি হয়।
হুম
এটা গাভীর না,
না এখন গাভি না,
এখন গাভীর নাই। এইটা কি আছে? এটা
এইটা গাভি, এটাই আপনার দশ পনেরো বাচ্চা দিব।
ও দশ পনেরো পর বাচ্চা আসবে।
এই হ্যাঁ এইটা এটাও দুইটাই পনেরো কেজি দুধ।
বাচ্চা আসলে কত কেজি দুধ আসবে মনে করছেন? এটাও পনেরো কেজি হবে। আর এইটা কি? এটা এটা ফ্রিজিয়ান পিঠে গরু।
এইটাও ফ্রি দেন ভিডিও করবি,
এটা কত কেজি? এটা কি গাভীর না?
এটা গাভিন।
ওটা গাভীর আছে। কতদিন পরে বাচ্চা আসবে এটা?
এটা বাচ্চা দেবো ভাই তিন মাস পরে,
তিন মাস পরে। তিন মাস পরে হলে এটা কত কেজি দুধ আসবে?
এইটাও পঁচিশ কেজি দুধ দেবো।
পঁচিশ কেজি আসবে।
হুম
আপনার কাছে পনেরো বিশ পঁচিশ কেজি দুধের গাভী গরু দেখা যাচ্ছে বেশি, এগুলি দুই লাখ আড়াই লাখ টাকা বিক্রি করা সম্ভব।
হ্যাঁ এই যে হ্যাঁ এই যে এই এইটা আমরা কিনছিলাম দুই দুই লাখ সত্তর হাজার।
কত দিয়ে কিনছিলেন এটা? আর ওই যে তিরিশ কেজি যেটা, ওইটা কত দিয়ে সংগ্রহ করছিলেন?
এইটা ভাই কিনছিলাম অনেক আগে, এইটাও তো অনেক মোটামুটি মূল্য আছে তিন চার লাখ টাকার মতন।
চার লাখ টাকা।
হুম এটা কিনছি আপনার পাঁচ চার তিন চার বছর আগে।
কতদিন আগে কিনছেন ওইটা? তিন চার বছর।
হুম
ওইটা থেকে প্রতি বছরই বাচ্চা আসে, মানে গরু থেকে আপনার কতদিন পরে একটা বাচ্চা হয়?
হ্যাঁ হ্যাঁ হুম এই ধরেন
বছরে কি একবার?
হ্যাঁ এই এক নয় মাস সাড়ে নয় মাস কি।
সাড়ে নয় মাস, ওই তো সাড়ে নয় মাসে গ্যাপ থাকলে বছরে একবার আসবে, প্রতি বছর একটা আছে।
হ্যাঁ হ্যাঁ প্রতি বছর।
এই যে সাদা গরুটা দেখতেছি, এটা অস্ট্রেলিয়ান না ফ্রিজিয়ান?
হুম এইটা ফিরে দেন করে।
আপনার মানে দেখা যাচ্ছে ম্যাক্সিমামই ফ্রিজিয়ান গরু, তাই তো?
হ্যাঁ হুম
আচ্ছা, আপনি বলেন যদি ভবিষ্যতে কি করতে চাচ্ছেন আপনি?
ভবিষ্যতে ভাই আমাকে বাপ দাদা করছে এটি না, আমরা এগুলি করি অনেক এটি মধ্যে ভাই সুবিধা না, ব্যবসা আবার দুধের দাম নেই, এই
আচ্ছা, আপনি যদি মনে করেন এখন কোনো দেশের বাইরে অনেকেই আছেন, তারা খামার করতে চাচ্ছেন দেশে আইসা, তারা কিভাবে শুরু করলে লাভবান হতে পারবে? আপনি
লাভ মানবে হইব না, এই সত্য কথা, এটা মিটিং লাভ হইব না। কারণ আমরা আমাদের এলাকা অনেক নতুন ফার্ম দিচ্ছে, সবের উঠতেছে,
কেন লাভবান হবে না আপনি কি মনে করছেন?
আবার দুধের মূল দাম নাই,
আর দুধের দাম নাই, দুধের দাম তো আপনি বলতেছেন, আপনি দুধের দাম বলতেছেন পাউডার মিক্স বন্ধ হলে দুধের দাম পাওয়া যাবে, তাহলে যে দুধের না, সেটা কি করলে আপনি দুধের দাম পাবে?
গরু খাওয়ার দাম অতিরিক্ত বেশি। হ্যাঁ
সেটা আপনি
পাউডার সরকার বন্ধ করলে দুধের দাম কম পালা।
পাউডার বন্ধ করলে দুধের দাম পাবে, পাউডার মিক্স করা বন্ধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ পাউডার মিস করে পাউডার বন্ধ করতে হবে।
আচ্ছা,
কারণ একটা গরু গাভি কিনে আপনার আড়াই লক্ষ তিন লক্ষ টাকা কিনা দুধ বেচেন টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি, পুরো বেশি বিয়ে চল্লিশ টাকা কেজি।
তিন লক্ষ টাকা না, অনেক জায়গায় তো সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা বিক্রি করে।
হে না সেইটা ভাই বেচেন না, সেইটা এইটা খুব কম না। আপনি যদি একা বেচেন এই দশ জনের একজনে বেচেন এইরকম বেচেন না।
হুম।